আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আপনাদের এলাকার এখন কি অবস্থা? আমাদের এলাকার অবস্থা ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছেন, এত পরিমাণ ঝড় বৃষ্টি ছিল আর এই ওয়েদারটা আমি অনেক ভয় পাই। যাই হোক, এখন একটু কাজের কথায় আসি। আমার হাতে ছিল সোফা কাভার, যেটা আমি অনেকদিন আগে অর্ডার করে দিয়েছিলাম, তবে এটা নিজের জন্য না, বাড়িওয়ালাদের জন্য। আজকের ভিডিওতে বলবো কিভাবে আপনারা বাড়িওয়ালাদের পটাবেন, মানে বাড়িওয়ালিকে পটানোর নিনজা টেকনিক। তো আমার হাতে এটা দেখার পরে সবাই তো অবাক হয়ে যায়, অনেক বেশি খুশি হয়েছে আমার হাতে সোফা কাভার দেখে। বলছিল এত সুন্দর কাভার তুমি কোথায় থেকে অর্ডার করেছো? এরপর অনেক কথা বলা হয়। কাভার কোথা থেকে নিয়েছি এটা তো আমি একটু পরেই বলছি। দেখেন এত সুন্দর sofa, কিন্তু এর হাল কি হয়ে গেছে একটু ক্লোজলি দেখাই। এত দামি একটা সোফার ওপরে কত দাগ, এটা অনেক বেশি কষ্টদায়ক। প্রত্যেকটা জিনিসকে ভালো রাখতে হলে সেই জিনিসের এক্সট্রা কেয়ার করতে হয়। এইটা ভেবে আমি কাউকে কিছু না জিজ্ঞেস করেই সোফা কাভার অর্ডার করে দিয়েছিলাম। এগুলো অরিজিনাল তুর্কি সোফা কভার। এই পেজ থেকে এর আগেও আমি অনেকবার সোফা কভার নিয়েছি, এটা আপনারা অনেকেই যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা জাস্ট এইভাবে ছবি পাঠালেই হবে। আমি একদম ইঞ্চি মাপ করে পাঠিয়েছিলাম যেন কোনো রকম শর্ট না হয়। আর এটা হলো আমার বাড়িওয়ালার ছোট ছেলে, যার দাঁত সামনের একটাও নাই, সব পোকাতে খেয়ে ফেলছে। ছোটবেলায় কম বেশি সবারই দাঁত এরকম হয়। যাই হোক, একদম টকটকে কাঠালি কালার অর্ডার করে দিয়েছিলাম আমি, যেহেতু বাসার সবগুলো কালার লাইট ছিল, মানে অফ হোয়াইট কালার, স্মার্ট একটা কালার, তার সাথে যদি একটু কালারফুল কিছু লাগানো হয় অনেক বেশি ফুটে উঠবে। এইটা ভেবে আমার এই কাভারটা অর্ডার করে দেওয়া। চাইলে আপনারা অর্ডার করে দিতে পারেন, পেজ লিঙ্ক আমার ক্যাপশনে দিয়ে দেবো, চেক আউট করে আসবেন। আমার মুখের এই এক্সপ্রেশনটা কি বলছে জানেন? পারতেছি না, কেমনে লাগাবো বুঝতেছি না। এই কাভার লাগানোর কাজটা অ্যাকচুয়ালি ভাইয়া অনেক ভালো পারে, আমি একদমই অজ্ঞ। তারপরও শেষমেশ আমি আর বর্ষা মিলে অনেক কষ্টে কাভারটা লাগাইতে পারি। আর এই কভারটা লাগানোর পরে সবাই অনেক অনেক পছন্দ করেছে। এখন হয়তো অনেকেই বলতে পারেন বাড়িওয়ালাকে পটানোর জন্য সোফা কাভার কেন দিতে হবে? কাউকে পটানোর জন্য কিছু না, আমাকে যে ভালোবাসা তারা দিয়েছে এটা আমি সারা জীবন মনে রাখবো। আমাকে নিজের বোনের মতো করে আগলায় রাখে। কখনো মনেই হয় না এই বাসার ভাড়াটি আমি। তাই নিজের কাছে মনে হয়েছে ছোট্ট একটা উপহার দিলে যদি তাদের কাছে ভালো লাগে, এটাই আমার জন্য অনেক কিছু। হুম, চাইলে আপনারাও কিন্তু আপনাদের বাড়িওয়ালিদের এইভাবে পটাইতে পারেন আমার মতো। এই নিনজা টেকনিক কিন্তু খুব একটা খারাপ না, তাই না? এই কুশনেরও কাভারগুলো অর্ডার করে দেওয়া যেত যদি আমি চাইতাম, বাট আমি একদমই ভুলে গেছিলাম। নেক্সট হয়তো এই কুশনের কাভারগুলো আমি অর্ডার করে দিব। তাদের বাসায় এই সোফাতে কাভারটা লাগানোর পরে আমার মনে হয়েছে যে আমারও বাসায় এরকম একটা সুন্দর sofa দরকার। এত সুন্দর একটা ক্লাসিক লুক দিচ্ছিল দেখেন, মানে এই কালারটা এত বেশি ফুটেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এন্ড এইটার ম্যাটেরিয়ালটা আপনারা একটু হাত থেকে দেখেন কতটা সফট। কাভার লাগানো শেষে আমাদের বাসার মোস্ট কিউট একটা বেবি সেইখানে মশা মারছিল, তারপরে সবাইকে হাই দিচ্ছিল। এই বাসার সব ভাড়াটিয়ারাও নিজের ফ্যামিলির মতো হয়ে গেছে। ভালোবেসে থাকতে চাইলে পরকেও আপন করে নিয়ে থাকা যায়। সবকিছু নিজের মন মানসিকতার উপর নির্ভর করে। সবাই মিলে মিশে ভালোবেসে একসাথে থাকার নামই পরিবার। সো এটা আমার আরো একটা পরিবার। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।